আসসালামু আলাইকুম প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী শাকিল স্টাডি কেয়ারের পক্ষ থেকে শাকিল স্যার আজকে আইসিটি সাবজেক্টের সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতি হলো দুইটা একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আছে হলো হায়ারো গ্লিফিক সংখ্যা যেগুলো অতি প্রাচীন কালের যে মানুষের সংখ্যা পদ্ধতিটা ছিল এটা এরপরে রোমান সংখ্যা পদ্ধতি যেটা আছে অর্থাৎ রোমানীয়দের যে তখনকার দিনের যে সংখ্যাগুলো এ বিষয় নিয়ে আর আরেকটা আছে হলো ট্যালি সংখ্যা তাহলে এগুলো হলো নন পজিশনাল সংখ্যা আর আরেকটা যে পজিশনাল সংখ্যা যে গুরুত্বপূর্ণ যে সংখ্যাগুলো যেটা আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তিতে আমরা এ বিষয়ে সর্বাধিক আলোচনা করব তাহলে পদশীল সংখ্যা পদ্ধতি হলো মূলত চারটা একটা হলো বাইনারি একটা হলো দশমিক একটা হলো অক্টাল আর একটা হলো এক্সারিসিমাল এখন আমরা দেখি কোন সংখ্যায় কতগুলো অঙ্ক আছে এবং এর বেস কি বা ভিত্তি কি অর্থাৎ যেটা দেখে বুঝবো এটা বাইনারি সংখ্যা এটা অক্টাল সংখ্যা এটা হলো দশমিক সংখ্যা এগুলো বিষয় তাহলে দেখি আমরা তাহলে বাইনারি সংখ্যা হলো মূলত জিরো এবং ওয়ান মূলত আমরা দৈনন্দিন জীবনে সর্বাধিক এই জিরো এবং ওয়ানের বিষয়টাকে আমরা কিন্তু ব্যবহার করতেছি এরপরে আসলে হলো দশমিক সংখ্যা পদ্ধতি তাহলে দশমিক সংখ্যা পদ্ধতি হলো মূলত দশটা অর্থাৎ জিরো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন এই দশটা হল হলো দশমিক সংখ্যা পদ্ধতি যেটাকে ভিত্তি হিসেবে আমরা কি দশ ধরেছি এরপরে আর সংখ্যা আসলো হলো অক্টাল সংখ্যা অক্টাল সংখ্যা মূলত আটটা অর্থাৎ জিরো থেকে সেভেন এজন্য এর পেজ হলো বা ভিত্তি হলো মতো এই এরপরে সর্বশেষ হেক্সাডিসিমাল সংখ্যা এই হেক্সাডিসিমাল সংখ্যা হল ষোলোটি তার ভিতরে জিরো থেকে নাইন এবং টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সেহেতু আমরা জানি যে কি কম্পিউটার কখনো একের অধিক সংখ্যা গ্রহণ করে না সেহেতু আমরা দশের মান হিসেবে আমরা এ নিয়ে নেব এগারোর মান হিসেবে আমরা বি নেব বারোর মান হিসেবে আমরা সি নেব তেরোর মান হিসেবে আমরা ডি নেব এবং চোদ্দোর মান হিসেবে আমরা ই নেব এবং পনেরো মান হিসেবে আমরা কি এফ নিব আশা করি তোমরা বাইনারি দশমিক অক্টাল হেকজার ইস্তেমার অঙ্ক সমূহ জানতে পারলা এবং এর বিএস বা ভিত্তিগত এ সম্পর্কে তোমরা জানতে পারলা আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ সবাইকে ধন্যবাদ